আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন ১০টি আমলের কথা বলবো যে সহজ ১০টি আমল করলে মিজানের পাল্লা অনেক ভারী হবে এবং আমলনামা ডান হাতে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে সে আমল সম্পর্কেই আপনাদেরকে জানাবো। মিজানের পাল্লা ভারী করার চমৎকার ১০টি আমল মুমিন মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ১০টি আমলের গুরুত্ব অনেক বেশি, যে আমলগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা মুমিন বান্দার আমলনামায় অগণিত সওয়াব দান করবেন। মিজানের পাল্লায় তা হবে ৭ আসমান ও ৭ জমিনের চেয়ে বেশি ওজন। তাই আমি বিশ্বাস করি, যারা আমলকে ভালোবাসে, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং পরকালকে ভয় করে, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে এই আমলগুলো শিখে পরবর্তীতে সেও আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি আমলটি সম্পর্কে বুঝতে পারবেন। দর্শক, হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার সেই ১০টি আমল হলো: নম্বর ১, সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, তার আমলনামার পাল্লা ও ৭ আসমান ও ৭ জমিনের চেয়েও ভারী হবে। সুবহানাল্লাহ। তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত। হাদিস শরীফে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিয়ত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে। আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা। মনে রেখো, যদি ৭ আসমান ও ৭ জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। যদি ৭ আসমান ও ৭ জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সবকিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলত। ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে। আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে। মুসনাদে আহমদ ও বুখারী শরীফের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তি কিনা জান্নাতে প্রবেশ করান, যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। তাহলে সুপ্রিয় দর্শক, প্রথম আমলটি গেল সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। প্রিয় দর্শক, মিজানের পাল্লা ভারী করার চমৎকার ১০টি আমলের মধ্য থেকে দ্বিতীয় নম্বর আমলটি হলো আলহামদুলিল্লাহ বলা। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। যে কোনো উত্তম, আনন্দময় এবং শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে। পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। হাদিসে রয়েছে, আল্লাহর মহত্ব বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই। তিরমিজি শরীফের হাদিস।
হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয়, আর সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয়। মুসলিম শরীফের হাদিস। যে কোনো অবস্থাতে থাকেন না কেন প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এই জিকিরটি অব্যাহত রাখুন। মিজানের পাল্লা ভারী করার চমৎকার ১০টি আমলের মধ্যে থেকে তৃতীয় নম্বর আমলটি হলো সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম এর জিকির করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। বুখারী শরীফের হাদিস ৬৪০৬। প্রিয় দর্শক, মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা, কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না, কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ। এতে কোনো সময় ক্ষেপণ হয় না, কাজেও ব্যাঘাত সৃষ্টি করে না। তাই সহজ আমল হিসেবে অন্তত উপরোক্ত বাক্য দুইটি নিয়মিত পড়তে পারি সুপ্রিয় দর্শক। এতে অজ্ঞাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, বসে আছেন, শুয়ে আছেন, কোনো কাজ নেই, যে কোনো অবস্থাতে থাকেন না কেন প্রিয় দর্শক, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম এই জিকিরটি অব্যাহত রাখুন। মিজানের পাল্লা ভারী করা চমৎকার ১০টি আমলের মধ্য থেকে চতুর্থ নম্বর আমলটি হলো সৎ চরিত্রবান হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণ বর্ণনায় কুরআনুল কারিমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র। যে চরিত্র থাকবে না কোনো গুনাহের চিন্তা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ তাআলা ঘোষণা দেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। কেয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমলনামা হবে ৭ আসমান ও ৭ জমিনের চেয়ে ভারী। সুবহানাল্লাহ। এই সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হলো হালাল গ্রহণ করা, হারাম বর্জন করা, নিজ পরিবারের স্ত্রী, সন্তান, মা বাবা ও ভাই বোনদের সঙ্গে উত্তম ও উদার ব্যবহার করা। প্রিয় দর্শক, মিজানের পাল্লা ভারী করা চমৎকার ১০টি আমলের মধ্য থেকে পঞ্চম নম্বর আমলটি হলো নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার বাবা মা ও আত্মীয় স্বজনদের জন্য হবে জান্নাতের উসিলা, পরকালের আরাম লাভের আনুষঙ্গ এবং সুপারিশকারী। এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে বেশি বেশি দোয়া করতে বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দর্শক, অবশ্যই নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় দর্শক, মিজানের পাল্লা ভারী করা চমৎকার ১০টি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হলো নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করবে। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত কুরআনুল কারিমে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুমিন ও মুসলমানদের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন, আস্তাগফিরলি জামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19। সুপ্রিয় দর্শক, তাহলে অবশ্যই নিজের জন্য দোয়া করার পর মুমিন মুসলমান নারী পুরুষের জন্য দোয়া করতে হবে। প্রিয় দর্শক, মিজানের পাল্লা ভারী করা চমৎকার ১০টি আমলের মধ্য থেকে সপ্তম নম্বর আমলটি হলো কেউ মারা গেলে জানাজায় অংশগ্রহণ করা। জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক অনেক সওয়াব। এ কল্যাণ বর্ণনায় হাদিসে উঠে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তি জানাজায় ঈমানের সঙ্গে সওয়াবের আশায় শরীক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে, সে ব্যক্তি 2 কেরাত নেকি পাবে। প্রতি কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহ। দর্শক, মিজানের পাল্লা ভারী করা চমৎকার ১০টি আমলের মধ্য থেকে অষ্টম নম্বর আমলটি হলো সাদগা করা, দান সদগা করা, তা একটি খেজুর কিংবা একটি খেজুর গাছ হলেও। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। চমৎকার ১০টি আমলের মধ্য থেকে নবম নম্বর আমলটি হলো রাগ না করা। দুনিয়ার স্বার্থের ঊর্ধ্বে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা। এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়। তবে এ রাগ পরকালের আমলনামায় কয়েক গুণ ভারী হবে। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমাকে কিছু উপদেশ দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। লোকটি বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপদেশ চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। বুখারী শরীফের হাদিস। দর্শক, যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ, আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সে দুনিয়া ও আখিরাতে কামিয়াব। রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রার্থনা করে, তারাই মহসিন বা সৎকর্মশীল। বস্তুত আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকেই ভালোবাসেন। সূরা ইমরান আয়াত নম্বর 134। চমৎকার ১০টি আমলের মধ্য থেকে সর্বশেষ দশম নম্বর আমলটি হলো দ্বীনের পথে দাওয়াত দেওয়া, আল্লাহর পথে মানুষকে ডাকা বা আহ্বান করা। যে ব্যক্তি মানুষকে মহান আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে, সে ব্যক্তির আমলনামা হবে ৭ আসমান ও ৭ জমিনের চেয়ে ভারী। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত চমৎকার ১০টি আমল যথাযথভাবে পালন করা। এর বিনিময়ে মহান আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন।